ইরান যে মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে সাহসী একটি দেশ, তার প্রমাণ গত কয়েক বছর ধরে দেখিয়ে আসছে, যার কারণে পশ্চিমা বিশ্বের কাছে আলোচনার কেন্দ্র বিন্দুতে থাকে দেশটি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যখন প্রতিনিয়ত নতুন মেরুকরণ হচ্ছে, তখন ইরান তার সামরিক সক্ষমতা নিয়ে নতুন এক বার্তা দিচ্ছে বিশ্বকে। আয়াতুল্লাহ আলী খামেনির এই দেশটিকে প্রতিনিয়ত যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশ ইসরায়েল নানাবিধ নিষেধাজ্ঞার বেড়াজালে আটকাতে চাইছে, কিন্তু ইরান তার নিজস্ব সক্রিয়তায় বলীয়ান। আর সেই সাথে ইরানের নতুন নতুন আবিষ্কার বিশ্বকে চমকে দিচ্ছে প্রতিনিয়ত। এরই মধ্যে ইরান তৈরি করেছে অদৃশ্য সব অস্ত্র, আর সেই সাথে ইরানের সামরিক যোগানে পাশে দাঁড়িয়েছে রাশিয়া এবং চীন। তাহলে তো সত্যিই ঘুম হারাম ইসরায়েলের। বিস্তারিত এই প্রতিবেদনে। যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল আর আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। আর এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভাণ্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অদম্য হয়ে উঠেছে ইরান। গোটা বিশ্ব গত জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের সেই বিধ্বংসী লড়াইয়ের সময় ইরানের মিসাইল শক্তির এক ঝলক দেখেছিল। সেই যুদ্ধ প্রমাণ করে দিয়েছিল ইরানের অস্ত্রের ভাণ্ডারকে হালকাভাবে নেয়ার দিন বহু আগেই শেষ হয়ে গেছে। সেই যুদ্ধের ক্ষত শুকিয়ে ইরান এখন শুধু ঘুরে দাঁড়ায়নি, বরং হয়ে উঠেছে আগের চেয়েও অপ্রতিরোধ্য, আরও ভয়ঙ্কর। চীন ইরানকে সাথে নিয়ে বন্ধুত্বের নতুন সূচনা করল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে, চীন সম্প্রতি ইরানকে দুই হাজার টন অ্যামোনিয়াম পার ক্লোরেট পাঠিয়েছে। এটি কোনো সাধারণ রাসায়নিক নয়, এটি হলো কঠিন জ্বালানির ব্যালিস্টিক মিসাইল তৈরির অন্যতম প্রধান উপাদান। বিশেষজ্ঞরা বলছেন, জ্বালানি দিয়ে ইরান ইমাদ, খাইবার, সেখানের মতো অন্তত সাতশোটি দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারবে।
যার পাল্লা দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো কিলোমিটার। চীনের দশটি বিশাল মালবাহী জাহাজ এই বিপুল পরিমাণ জ্বালানি ইরানের বন্দর আব্বাসে পৌঁছে দিয়েছে। শুধু তাই নয়, আরও তিন হাজার টন জ্বালানি পাঠানোর প্রস্তুতিও চলছে। এর মাধ্যমে ইরান তাদের মিসাইল ভান্ডার এতটাই সমৃদ্ধ করতে চাইছে যাতে করে কোনো দেশ যদি ইরানে ছয় মাস ধরে টানা হামলা চালালেও তাদের সক্ষমতার কোনো ঘাটতি না পড়ে। আমেরিকা ভেবেছিল চীনের কয়েকটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিলেই হয়তো তারা ভয় পেয়ে ইরানের সঙ্গ ছেড়ে দেবে, কারণ চীন ব্যবসা বাণিজ্য নিয়ে বারবারই খুব সতর্ক। কিন্তু এবার যেন এমন এক ভিন্ন চীনকে দেখল গোটা বিশ্ব। নিষেধাজ্ঞাকে পাত্তাই দিল না, বরং উল্টো আরও বড় পরিসরে সাহায্য করে ওয়াশিংটনকে যেন এটাই বুঝিয়ে দিল, পরিস্থিতি যাই হোক ইরানের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। চীন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দাঁড়িয়ে বলেছে, ইরানের ওপর নিষেধাজ্ঞা অনৈতিক এবং এর মেয়াদ শেষ হয়ে গেছে, তাই তারা এই নিষেধাজ্ঞা মানতে বাধ্য নয়। এর আগেও চীন ইরানকে একইভাবে মিসাইলের জ্বালানি দিয়েছিল, যার পরপরই বন্দর আব্বাসে এক রহস্যময় বিস্ফোরণ ঘটেছিল, যার পেছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হাত ছিল বলে ধারণা করা হয়। এবারও তেমন কোনো গুপ্ত হামলার আশঙ্কা করা হচ্ছে, যদিও ইরান এবং তাদের বন্দর রক্ষার জন্য নিরাপত্তা ব্যবস্থা অনেক জোরদার করেছে। এই ইরানের পাশে বন্ধুর যেন শেষ নেই। শুধু চীন নয়, এবার রাশিয়া ইরানের হাতে তুলে দিচ্ছে এমন এক গোপন অস্ত্র, যা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। এর নাম কে এ ফিফটি এলিগেটর। এটি কোনো সাধারণ হেলিকপ্টার নয়, এটি আকাশে উড়তে থাকা এক সাক্ষাৎ ট্যাঙ্ক। এটি রাশিয়ার সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর আক্রমণাত্মক হেলিকপ্টারগুলোর একটি, যে অস্ত্র রাশিয়া এতদিন শুধু নিজেদের সেনাবাহিনীর জন্যই সংরক্ষিত রেখেছিল, যা তারা আগে কখনোই অন্য কোনো দেশের কাছে বিক্রি করেনি। সেই ভয়ঙ্কর এলিগেটরই এখন যাচ্ছে তেহরানে। আর এই এক খবরই ইসরায়েল থেকে শুরু করে আমেরিকার প্রতিরক্ষা মহলে শুরু হয়েছে নতুন এক অস্থিরতা। এই হেলিকপ্টারকে কেন উড়ন্ত ট্যাঙ্ক বলা হয়? কারণ এর শরীর এতটাই শক্তিশালী যে সাধারণ মেশিন গান বা ছোট আকারের মিসাইলের আঘাতেও এর কিছুই হয় না। এর ককপিটে রয়েছে বুলেট প্রুফ কাচ, যা পাইলটদের দেয় সর্বোচ্চ সুরক্ষা। এটি রাতের অন্ধকারেও অত্যাধুনিক সেন্সর বা রাডার ব্যবহার করে শত্রুর ট্যাঙ্ক বা লুকিয়ে থাকা সেনা খুঁজে বের করতে পারে। এমনকি এটি বিশ্বের প্রথম হেলিকপ্টার যার শত্রুর দ্রুতগতির যুদ্ধ বিমানকেও টার্গেট করে এবং ধ্বংস করতে সক্ষম। এর অস্ত্র ভাণ্ডারে রয়েছে ভিখর ও আতাকা সিরিজের মতো ভয়ঙ্কর গাইডেড মিসাইল, যা দশ কিলোমিটার দূর থেকেও নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি তিরিশ মিলিমিটারের কামান, যা মিনিটে শত শত গোলা ছুটতে পারে। তবে এর সবচেয়ে ভয়ঙ্কর সক্ষমতা হল এর ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা। এটি শত্রুর রাডার বা মিসাইলের দিক নির্দেশনা সংকেতকে বিকল করে দিতে পারে মুহূর্তেই। অর্থাৎ এটি আকাশে থাকে, তখন এর আশপাশের বিশাল এলাকা জুড়ে শত্রুরা হয়ে পড়ে পুরোপুরি অন্ধ এবং অসহায়। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া আর ইরানের এই সামরিক আতাত মধ্যপ্রাচ্যে নতুন এক ভয়ঙ্কর খেলার সূচনা করল। ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়াকে কামিকাজে ড্রোন দিয়ে সাহায্য করেছে, আর তার প্রতিদান হিসাবে পুতিন এবার ইরানের হাতে তুলে দিচ্ছে সুখুই থ্রি টু যুদ্ধবিমান আর এ কে এ ফিফটির মতো বিধ্বংসী সব অস্ত্র। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত এই দুই দেশ যেন একে অপরের সহযোগিতার এক নতুন সামরিক অক্ষ তৈরি করেছে। এই খবরে সবচেয়ে বেশি ঘুম হারাম হয়েছে ইসরায়েলের, কারণ তারা জানে ইরানের ড্রোন প্রযুক্তি এরই মধ্যে তাদের জন্য এক বড় মাথা ব্যথার কারণ। এখন যদি তার সাথে এ কে ফিফটির মতো শক্তিশালী হেলিকপ্টার যুক্ত হয়, তবে মধ্যপ্রাচ্যে তাদের একচ্ছত্র আধিপত্য আর ঠেকানো সম্ভব হবে না। সব মিলিয়ে রাশিয়ার এই পদক্ষেপ শুধু একটি অস্ত্র চুক্তি নয়, এটি যেন আমেরিকা ও তার মিত্রদের প্রতি এক স্পষ্ট বার্তা। নিষেধাজ্ঞা দিয়ে আমাদের দমানো যাবে না, আমরা নতুন বন্ধু এবং নতুন কৌশল খুঁজে নিয়েছি। কে এ ফিফটি ইরানে পৌঁছানো তাই মধ্যপ্রাচ্যে এক নতুন এবং আরও বিপজ্জনক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে চলেছে। আবার ইরান তো দৈনিকই নতুন আধুনিক প্রযুক্তির মিসাইল তৈরি করছে, এমনকি এমপিওর মতো ধ্বংসাত্মক বোমাও তৈরি করছে ইরান, যাকে ইসরায়েলের আজরাইল বলা হয়। আর এবার ইসরায়েলকে ধরতে তাই ইরান সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। একটু এদিক সেদিক হলেই ইসরায়েলে হামলা চালাবে ইরান। এমনিতেই ইরানের এক হামলাতেই ইসরায়েলের দফারফা হয়ে গেছে। আগামীতে চারদিক থেকে ঘিরে ধরে ইসরায়েলে হামলা চালালে দখলদার ইহুদিবাদী রাষ্ট্রটি চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না ইহুদি রাষ্ট্রটিকে। এটি এখন ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের মাথা ব্যথার বড় কারণ।
বিশ্লেষকদের মতে, আগামীতে ইরানের জবাব হয়তো শুধু প্রচলিত ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ধাপে ধাপে সমন্বিত সাইবার আক্রমণ, লোহিত সাগর এবং অ্যাডেন উপসাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটে চলাচলকারী জাহাজে হয়রানি, আঞ্চলিক প্রক্সি বাহিনীগুলোকে একযোগে সক্রিয় করে তোলা কিংবা বিশ্বের বিভিন্ন প্রান্তে গোপন অপারেশনের মাধ্যমে শত্রুকে বিপর্যস্ত করে দেওয়ার মতো কাজও করতে পারে ইরান। সেই সঙ্গে নিজেদের ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্প নিয়েও যুক্তরাষ্ট্র কিংবা তার কোনো মিত্রর সঙ্গে আলোচনা করার ইচ্ছা কিংবা পরিকল্পনা তেহরানের নেই। একই সাথে পারমাণবিক স্থাপনা নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো দেশটি শক্তিশালীভাবে পুনর্নির্মাণ করবে। ইরানের প্রেসিডেন্ট জানিয়েছেন, কিছু ভবন ও কারখানা ধ্বংস করলে ইরানের কোনো সমস্যা হবে না, আমরা সেগুলো আবার নির্মাণ করব। আগের চেয়েও সেই পারমাণবিক স্থাপনাগুলো হবে শক্তিশালী। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।